ভর্তা দেখলে কান্না জিভে পানি চলে আসে, আমার তো খুবই পছন্দ। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজ কোনো রান্না নয়, আজ তৈরি করে দেখাবো সেরা স্বাদের পেয়ারা ভর্তা, জলপাইয়ের আচার তেঁতুল দিয়ে। খুবই দুর্দান্ত স্বাদের হাতে মাখানো পেয়ারা ভর্তা, খেতে অসম্ভব মজা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। তো আর দেরি নয়, চলে যাচ্ছি ভর্তাটা তৈরি করতে।
আমি এখানে তিনটি পেয়ারা নিয়েছি, একটি দিয়ে তৈরি করব।
প্রথমে পেয়ারার সামনের দিকটা কেটে নিচ্ছি, তারপর মাঝ থেকে কেটে নিচ্ছি, এরপর লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আসলে আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি এভাবে কেটে নিতে পারেন। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একটু ছোট করে কাটলে কিন্তু মশলাটা ভিতরে ঢুকবে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হবে। বাস, আমি একটি পেয়ারা এভাবে কেটে নিয়েছি। এবার ভর্তাটাকে তৈরি করা পালা। এখন ট্রেতে পেয়ারাগুলো তুলে নিয়েছি। প্রথমে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, এক চা চামচের মতো বিট লবণ। বিট লবণটা কোনোভাবে স্কিপ করবেন না যদি টেস্টটা ভালো পেতে চান। দিচ্ছি উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, উঁচু করে দু চা চামচ চিনি, দিচ্ছি জলপাইয়ের আচার। ও হ্যাঁ, ভালো কথা, আপনারা যদি ভর্তাটা একটু মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন আচারে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা চামচের মতো স্পেশাল মশলা। এখানে শুকনো মরিচ, জিরা, গোলমরিচ টেলে তারপর বেটে নিয়েছি। এখন দিচ্ছি দু টেবিল চামচের মতো তেঁতুল। তেঁতুলটাকে আমি পানিতে ভিজিয়ে নিয়েছি। তেঁতুল দিয়ে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। দেখে কিন্তু আমার জিভে পানি চলে আসলো। আপনাদের কার কার জিভে পানি আসছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যতই ভর্তাটাকে হাত দিয়ে চটকাবেন টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এই তো হয়ে গেল আমার সেরা স্বাদের পেয়ারা ভর্তা। এবার সার্ভ করে দেখাচ্ছি। ভর্তাটা দেখতে যা লোভনীয় হয়েছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন আরও কিছুটা আচারের তেল উপরে দিয়ে দিচ্ছি। এভাবে আচারের তেল দিলে টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। আমার তো একেবারে সহ্য হচ্ছে না, কখন যে খাবো। খাবার আগে চামচ দিয়ে ঠিক এইভাবে নেড়ে চেড়ে নেবেন। কি বন্ধুরা, লোভ লাগছে তো? বাসায় ট্রাই করার অনুরোধ রইল। তো এবার আমি একটু খেয়ে বলছি কেমন হয়েছে। ভর্তাটা সত্যি অসম্ভব মজা হয়েছে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একবার তৈরি করবেন, ইচ্ছে হবে বারবার তৈরি করতে, এতটাই টেস্টি হয়েছে। এবার খেতে খেতে বিদায় নিচ্ছি, কথা আর বাড়াবো না। আল্লাহ হাফেজ।